আমাদের প্রিয় প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী হাজী নুরুল ইসলাম মহাশয়।
হাজী সাহেব কথা দিয়েছেন যে 4 তারিখে উনি পার্লামেন্ট যাওয়া শুরু করবেন। তো পার্লামেন্ট গিয়ে প্রথমেই আমরা সন্দেশখালীর মায়েদের কথা বলবেন, এটা হচ্ছে আমার কাছে বলছিলেন যে আমার প্রথম কথা হচ্ছে সন্দেশখালীর মায়েদের কথা পার্লামেন্টে তোলা। সেখানে আমাদের পার্লামেন্টে সারা ভারতবর্ষের যত এমপি আছে তাদেরকে বোঝানো যে এরকম নির্লজ্জ নোংরা রাজনীতির ময়দানে বিজেপি কিভাবে বাংলার মায়েদের অসম্মান করেছে, সন্দেশখালীর মায়েদের অসম্মান করেছে। আর সন্দেশখালীর মায়েদের অসম্মান মানে সারা পশ্চিমবঙ্গের মায়েদের অসম্মান, আর পশ্চিমবঙ্গের মায়েদের অসম্মান মানে ভারত মাতার অসম্মান। তাই আগামী দিনে হাজী সাহেব কথা দিয়েছেন, তার প্রথম বক্তব্য হবে সন্দেশখালীর মায়েদের কথা পার্লামেন্টে অর্থাৎ লোকসভায় তিনি তুলবেন। আমি হাজী সাহেবকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় সঞ্চালক দিলীপ মল্লিক, আমার পাশে আমার ভাই সুকুমার মাহাতো, আমাদের রফিকুল সাহেব আছেন, এখানে সব নেতৃত্ব আছে, প্রসেনজিৎ আছে, খুব ভালো বললেন। আপনাদের সকলকে আমার নত জানু হয়ে আমি প্রণাম করি এবং সালাম মুবারকবাদ জানাই। আমার পরিচয় দেওয়ার মতো কিছু নেই। 2009-এ আমি প্রথম আপনাদের ভোটে নির্বাচিত হয়েছিলাম এবং 25 তারিখে আয়লা হয়েছিল। সেই আইলায় আমি যতটুকু পেরেছি হিঙ্গলগঞ্জের সন্দেশখালির জন্য আমি করেছি, আপনাদের সাথে ছিলাম, ত্রাণ দিয়েছি। তখন আমাদের সরকার ছিল না, মমতা ব্যানার্জি আমাদের ত্রাণের ব্যবস্থা করতেন রেলমন্ত্রী হিসাবে, এবং আমি আপনাদের ছেড়ে চলে যাইনি, আমি আপনাদের সাথেই ছিলাম। আবার কথা দিচ্ছি, আপনাদের সাথে থেকে বাকি যে অসম্পূর্ণ কাজগুলো আছে সেগুলো সম্পূর্ণ করে দেবো। আপনারা আমাকে আশীর্বাদ দোয়া করবেন, এই ঋণ দেবেন, ভোট দেবেন মানে ঋণ দেবেন। এই ঋণ আমি সুকুমারদের সহ দিলীপদের সাথে নিয়ে আপনাদের ঋণ আমি পরিশোধ করে দেবো। আপনাদের পাশ ছেড়ে কোনোদিন চলে যাবো না। দীর্ঘ 10 বছর পরে এসে দেখেছি আমার মায়েরা আমাকে সেদিন বলছিল, তুমি বাবা আবার এসছো, আমাদের ভালো হবে। আমি নিশ্চয়ই আশা রাখেন হাজী সাহেব বাড়ি শুয়ে ঘুমাবে না, আপনাদের মনের মধ্যে থাকবে। আর এমপি আপনাদের খুঁজতে হবে না, এমপি আপনাদের বাড়ি থাকবে, এমপি আপনাদের বাড়ি এসে থাকবে। আর সুকুমার মাহাতো আমার এমএলএ, সমস্ত ডেভেলপমেন্ট কাজ ওকে ওদের দিয়ে দিলীপদের দিয়ে আমি করাবো, সমস্ত কাজটা আপনাদের করে দেবো। সার্টিফিকেট দরকার ওর বাড়িতে গেলে পেয়ে যাবেন, দিলীপের বাড়ি গেলে পেয়ে যাবেন, প্রসেনজিতের বাড়ি গেলে পেয়ে যাবেন, সব জায়গায় ছড়িয়ে দেবো। আপনাদের আর কত কষ্ট করে দিতে হবে না। তবে যখন আমার মনে হবে আমার মায়েদের কথা, আমি নিশ্চয়ই আপনাদের বাড়ি চলে যাব। আর এই নির্বাচন কঠিন নির্বাচন, এটা সন্দেশখালির ইজ্জত বাঁচানোর নির্বাচন। মমতা ব্যানার্জি সেদিন বসিরহাটে বলছিলেন না, নুরুল জিতলে আমি সন্দেশখালিতে মিটিং করবো, যাবো, দেখবেন আমি নিয়ে আসবো মমতা ব্যানার্জিকে।
আর আপনাদের কত রকম উপকার হবে আপনারা সেদিন বুঝতে পারবেন, কারণ ভারতবর্ষ বিপন্ন। তাই আমাদের এই ভোটে হিন্দু মুসলমানের সমন্বয় নষ্ট করে দিচ্ছে। পরম্পরায় আমরা একসঙ্গে বাস করি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা মানুষ, আমাদের রক্ত লাল। আমরা সেই ঐক্য বজায় রেখে সন্দেশখালীকে নতুন করে আবার আমরা সাজাবো। আপনারা আশীর্বাদ করবেন, আমি আপনাদের ঋণ এদের মাধ্যমে পরিশোধ করে দেবো। আমি যদি কাজ না করি তখন আপনারা বলবেন। আজও আপনারা আয়লার চাল পাচ্ছেন, আমি করে দিয়েছিলাম। অতএব আপনার প্রতি আশা রাখুন, আমি আপনাদের সন্তানের মতো আপনাদের কাছে থেকে আমি সমস্ত কিছু করবার চেষ্টা করব। আমার ভাইয়েরা যেভাবে আমাকে আশীর্বাদ করেছে, যেভাবে আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে, আমরা ওদের কথাও ভুলে যাব না। আমরা সবাইকে নিয়ে কাজ করব, সবাই পাশে থাকবো। আমার জন্য দোয়া করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
অন্যতম নেতৃত্ব মণিপুর অঞ্চলের প্রিয় প্রধান প্রসেনজিৎ গাঙ্গুলি মহাশয়।
হ্যালো, নমস্কার। এতক্ষণ ধরে আপনারা বহু প্রতীক্ষা নিয়ে নেতৃত্বদের আমাদের মূল্যবান বক্তব্য শুনেছেন। মঞ্চে উপবিষ্ট আমাদের বসিরহাট লোকসভা কেন্দ্রের নক্ষত্র সমপ্রার্থী আমার অত্যন্ত প্রিয় নেতা হাজী নুরুল ইসলাম সহ আমাদের আরও বিধায়কগণ এবং আমার বোন সিরিয়া পারভিন, প্রিয় সঞ্চালক দিলীপ মল্লিক এবং আমাদের প্রিয় বিধায়ক এবং সবাই যারা মঞ্চে আছেন, আর সর্বোপরি আজকে এখানে উপস্থিত হয়েছেন আমার বাংলার মায়েরা, আমার সন্দেশখালীর মায়েরা, আপনাদেরকে জানাই আমার জাতীয়তাবাদী অভিনন্দন।
সাইফুদ্দিন ভাই মঞ্চে আসুন, মঞ্চে আসুন। সাইফুদ্দিন ভাই মঞ্চে আসুন।
বেশি সময় নেব না, দয়া করে বসবেন, দুটো একটা কথা বলবো। এই সন্দেশখালীর মাটিতে যে ঘৃণ্য রাজনীতি, ঘৃণ্য চক্রান্ত করে যারা আজকে তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার পরিকল্পনা করেছিলেন, যারা আজকে আকাশ বাতাসকে মুখরিত করে জয় শ্রীরাম ধ্বনিতে সন্দেশখালীকে মাতিয়ে তুলেছিলেন, আর সর্বোপরি যারা আজকে এই সন্দেশখালীর মাটিতে, যে নেতা সন্দেশখালীর মাটিতে এই মিথ্যে চক্রান্ত তৈরি করেছিলেন এবং কিছুদিন আগেও এসে আপনাদেরকে ভালোবাসা দেখিয়েছিলেন, ভালোবাসার শেষ নেই, ভালোবাসার অন্ত নেই। এত ভালোবাসা বেসে তিনি কি করলেন? আপনাদেরকে ভালোবেসে 2000 টাকার বিনিময়ে আমার সন্দেশখালীর মায়েদের সম্মান, ইজ্জত, নারীত্বকে সারা পৃথিবীর বুকে বিক্রি করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মুদ্রা তাদের ভান্ডারে ঢুকিয়েছেন। আমি সেই সকল নির্লজ্জ নেতৃত্বদের বলতে চাই, আমি বলতে চাই, অনেক খেলা দেখিয়েছেন, আর সেই খেলা দেখে কিছু মানুষ ভুল বুঝে তাদের পিছনে ছুটেছে মরীচিকার মতো। শুধু এখানে শেষ হয়নি, আমার সন্দেশখালীর মায়েদের 1000 টাকা করে পার ডে ভাড়া করা হয়েছে, হয়ে পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় ঘুরিয়ে তাদের পকেটে চাঁদ মার্কা মলম ঢুকিয়ে রেখেছিল। তাদেরকে এই নেতারা বলেছিল, কি বলেছিল? চাঁদ মার্কা মলম ঢুকিয়ে রেখে বলেছিল, যেই মঞ্চে ডাকবো তোরা চোখে ঘষে উঠে আসবি। চোখে ঘষে উঠে আসে, জ্বালার চোটে জল ঝরে, আর চোখ মুচি মুচি বলে, আহা গো সন্দেশখালীর মায়েরা কি ধর্ষণ হয়েছে, কাঁদতে কাঁদতে মরে যাচ্ছে, এদের চোখের জলে সন্দেশখালী সব ডুবে যাবে। আমার মায়েদেরকে নিয়ে এরকম ঘৃণ্য খেলা খেলেছে, খুব ভালোবাসা দেখাচ্ছে। দিনটা 1 জুন, তারপরের দিন আসছে 4 জুন। এখন দেখবেন সবার কাছে মোবাইল কিনে কিনে ঢুকিয়ে দিয়েছে, আমার দিদি বললেন। এখন ফোন করলে বলছে ঝোলার ভিতরে ওষুধ দিয়ে এসছি না, ওষুধটা চালিয়ে দাও। কি ওষুধ? তৃণমূল কংগ্রেসের মিটিং আজকে যারা এসছেন, ফেরার পথে চায়ের দোকান থেকে বলবে শ্রীলতাহানি দেবো, শ্রীলতাহানি দেবো, মানে শ্রীলতাহানির বান মারছে ওরা, আর কোনো বান কাজে লাগছে না। বান গেছি গো ভুলে, কোন বান মারবো এই তৃণমূলের বুকে। এই নেতা গত লোকসভায় দাঁড়িয়ে বলেছিলেন, কাঁথির ওই নেতা, বিজেপি মানে হচ্ছে বেরো জাতের পার্টি। এই নেতা বলেছিলেন নরেন্দ্র মোদী চোর। আবার দেখুন মাল গিরগিটির মতো রং পাল্টে এই নির্বাচনে এসে বলছে তৃণমূল কংগ্রেস চোর। মনে রাখবে, পালাইবার পথ নাই, জম আছে পিছে। বাংলার বুকে অগ্নি সমানেত্রী মমতা ব্যানার্জি আছে। रोशनी चांद से होती है, सितारों से नहीं, ये तो देख से होती है, औजारों से नहीं। আমার মমতা বাংলার মা, আমার মমতা বাংলার দুর্গা 70,000 সব ক্লাবে। আমার মমতা সেই দুর্গতি নাশিনী দুর্গা 2011 সালে তারা সিপিএম নামক জগদ্দল পাথর সম মহিষাসুরকে নিধন করেছে। আর 2024 সালে নরেন্দ্র মোদী অমিত শাহর মতো মহিষাসুর, আর এই শাসুর অসুরদের মোষের লেজের চুল হচ্ছে কাঁথির ছোঁড়া, তাদেরকে কিন্তু 1 তারিখে এবং 4 তারিখে ঘোষণা হলে দেখবেন আমার দুর্গা আবার সদম্ভে ঘোষণা করে বলছেন, গেছে গেছে ছেলেঙ্গে মৌড়া মধু যাবতে প্রদাম মহম ময়াং তৈব তেন তৈব হ মধু যাবতে সর্বদেবতা। এই অসুররা নিধন হবে। আর এত ভালোবাসা তো যাদের ফোন দিয়েছে তাদেরকে হাত জোড় করে অনুরোধ করে বলছি, 4 তারিখের পরে ফোন করবেন, দেখবেন ফোনে একটা গান বাজছে। গানটা কি?
আশা ছিল, ভালোবাসা ছিল, 4 তারিখে আসার পোকা মরে গেছে, আর ভালোবাসা নেই। তৃণমূল কংগ্রেসকে চোর বলছে, তুমি মহারাজ সাধু হলে আজ চোর আস্তাই আমি বটে। সারা গোটা মেদিনীপুর বলছে চোর চোর চোরটা শিশিরের বেটাটা, চোর চোর চোরটা শিশিরের বেটাটা, চোর চোর চোরটা শিশিরের বেটাটা। কারুর শরীর ফেটে যদি মল বেরোয় সে গন্ধ ঠেকানো যায় না। ও মালের শরীর ফেটে মাল বেরিয়ে গেছে, ও গন্ধ আর ঠেকানো যাবে না, ও মলম দিয়ে সন্দেশখালি পালিশ করা যাবে না। আর বাইরের থেকে আমাদের যাদের শরীরে মাল ছুড়ে দিচ্ছে, একটু বর্ষা আসবে ধুয়ে মুছে সাপ, ওতে আর কোনো নেই পাপ, একদম সাফ হয়ে যাবে। অতএব আপনারা চিন্তা করবেন না, সবাই সদল বলে এমন ধরনের যোগ্য একজন প্রার্থী, সেই প্রার্থীকে আপনারা 1 তারিখে আপনাদের ভোট দিতে হবে। রামচন্দ্র আমাদেরও দেবতা, রামচন্দ্রকে আমরাও মানি। আমরা কি মানি দেখবেন, বিপদ পড়লে এখনই যদি চড়াক চড়াক করে বিদ্যুৎ পড়ে আমরা বলবো সীতারাম সীতারাম। কেন? আমরা হিন্দু লোক, হিন্দু লোকে শ্রীরাধিকা না ভজিলে কৃষ্ণ তুষ্ট হন না, লক্ষ্মীকে না ভজিলে নারায়ণ তুষ্ট হয় না, আর সীতারানীকে না সরিলে রামচন্দ্র তুষ্ট হয় না। তাই আমরা বলি সীতারাম সীতারাম। কিন্তু ওরা দেখুন শুধু রামচন্দ্র, সীতাকে উচ্চারণ করে না। কেন জানেন তো? বলে আমাদের নেতা নরেন্দ্র মোদী মালটা ডিভোর্স করেছে, তুমি ভগবান তোমাকেও ডিভোর্স করে দিলাম, বউ সঙ্গে রাখলে হবে না, অতএব ওটাকে বাদ দিতে হবে। ওরা বলে জয় শ্রীরাম জয় শ্রীরাম। জয় শ্রীরাম কে বলেছিল? অনেক নেতারা আছেন, সময় যাচ্ছে, আমি কল ধরলে একটু বেশি সময় লেগে যায়, কারণ আমার হ্যান্ডেলটা একটু লম্বা, বিজেপির হ্যান্ডেল একটু ছোট আছে। তো যাই হোক, ওরা জয় শ্রীরাম কে বলেছিল? বিশদ ব্যাখ্যায় না যে সহজে বলি। জয় শ্রীরাম বলেছিল যখন আমার মা জনকী রাবণচন্দ্র নিয়ে গেছিল শ্রীলঙ্কায়, যখন আমার মা জননীকে জানকীকে উদ্ধার করা যাচ্ছিল না, তখন ভগবান শ্রীরামচন্দ্র সখারূপে হনুমানকে ধরেছিল। হে হনুমান, তুমি আমার সতী সাধ্বী সীতাকে খুঁজে দিতে পারো? তা বলে হ্যাঁ প্রভু পারি। কিভাবে? না ল্যাজটাকে হাতে মুঠো করে নিয়ে জয় শ্রীরাম বলে লাফ দিয়ে সমুদ্র পার হয়ে অশোক কাননের উপর দিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে ঘুরছিলেন, যাতে মা জানকী হাত তুলে বলে কোথায় এ মিত্র, আমি এখানে। তিনি কিন্তু মা জানকীকে খুঁজে দিয়েছিলেন। তবুও ভগবান শ্রীরামচন্দ্র তাকে ক্ষমা করেননি।
যেহেতু শুধু রামচন্দ্রকে স্মরণ করেছিলেন, সীতা দেবীকে স্মরণ করেননি, তাই রামচন্দ্রের অভিশাপে সেই হনুমানের লেজে আগুন লাগে, আর লেজের আগুনে সোনার লঙ্কা পুড়ে ছাই হয়। সর্বশেষ হনুমানের মুখটা পুড়ে কালো হয়ে যায়। যারা শুধু শ্রীরাম বলছে, সাবধান এদের থেকে, এদের লেজের আগুনে দেশ জ্বলবে, এদের লেজের আগুনে মায়ের ইজ্জত পুড়বে, এদের লেজের আগুনে গ্রাম বাংলা জ্বলবে। আর সর্বশেষ দেখবেন 4 তারিখের পর ওদের মুখটা পুড়ে কালো হয়ে গেছে। মলম নাই, মলম নাই, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। একে তো ঢপ মারতে মারতে ঢপবাজের শিরোমণি হয়েছে। 15 লক্ষ দেবো বললো, কি আশায় বাঁধি খানা ঘর, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট তাড়াতাড়ি কর। সবাই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট করলো, ব্যাংকে যে বই খুঁজতে খুঁজতে ব্যাংকের পাতা ছিঁড়ে গেল, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। মা বোনদেরকে উৎসাহিত করলো, বললো উজ্জ্বলা দেব, বিনা পয়সায় উজ্জ্বলা দেব। প্রধানমন্ত্রীর ছবি কোথায় না পায়খানা করে, হাঁটতে গেলেও যেন দেখতে পায়, সব জায়গায় ব্র্যান্ড লাগিয়ে দিয়ে বলে উজ্জ্বলা দেব। উজ্জ্বলা এমন দেওয়া দিয়েছে পুরো ছেলকে ছেলকে গেছে মাল। কিরকম উজ্জ্বলা দিল, দেওয়ার পরে গ্যাস নেয়, গ্যাস নেওয়ার পরে আর সাবসিডি পায় না। গ্যাসের ডিলার কাছে গেলে বলে কি হবে, বলে ওই যে উজ্জ্বলার দাম ও মালটা কাটা চলছে, যতক্ষণ না কাটা শেষ হবে মোদি ততক্ষণ সাবসিডি দেবে না। এই হচ্ছে ঢপবাজি। বললো 2 কোটি বেকারের চাকরি দেবো, বেকাররা কি আশায় ফাইল নিয়ে ঘুরতে ঘুরতে ফাইল সব হারিয়ে গেছে, চাকরিও পালিয়ে গেছে। আবার বলছে কি, কালো ধন যেসব সুইস ব্যাংকে আছে ধুয়ে মুছে সাদা করে সেসব ধন নিয়ে আসবো, না খাউঙ্গা না খানে দুঙ্গা। পার্লামেন্টে চিত হয়ে শুয়ে পড়ে বলছে मैं চৌকিদার হুঁ, প্রধানমন্ত্রী নেই হুঁ, मैं চৌকিদার। আমরা চৌকিদারকে দেখলাম কিরকম ভাবে লাঠি হাতে এরকম ঠ্যাং ফাঁক, কেন বলুন তো? না খাউঙ্গা না খানে দুঙ্গা, পিছনে মুখ দিয়ে খাওয়া যায় না তো, যা পারিস ওই দিক দিয়ে কর। ললিত মোদি, মেহুল চেসিসকো, নীরব মোদি, আমাদের যা ব্যাংকে মাল ছিল গুছিয়ে গেছে, কমিশনটা মেরে দিয়ে মালরা তাদেরকে ভিসা করে দিল, লন্ডনে পালানোর ভিসা করে দিল, মাল সব পগার পার। ওদিক থেকে পগার পার বলছে না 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 খাউঙ্গা না খানে দুঙ্গা। কি সুন্দর দেশের অবস্থা চলছে। তাই আজকের আপনাদের ভাবতে হবে, বিপন্ন আমার ভারত মাতা। আজকের জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, আমার জননী পরাধীন, আমার জননী ডুগরে ডুগরে কাঁদছে, আমার সামনে বসা জননীদের মায়ের চোখের জল ঝরছে। সন্দেশখালীর জননীর বিবাহ সম্পন্ন মেয়ের বিয়ের সম্বন্ধ করলে জিজ্ঞেস করছে তোমার মেয়েটা কি ধর্ষিতা?
জবাব দেবে না, জবাব দেবে না আজকে। তাই আমরা বলি, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। আমরাও রামচন্দ্রকে স্মরণ করি, হাত জোড় করে বলি, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, আল্লাহ ভগবান একই নাম, বিজেপি কো সুমতি দে ভগবান, দে ভগবান, দে ভগবান। জয় বাংলা, জয় বাংলা, জোরে জয় বাংলা। ধন্যবাদ।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই সভায় এতক্ষণ।